নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবার রিজনিংয়ের একটি ক্লাস নিয়ে আসলাম, অর্থাৎ সাধারণ জ্ঞান বিষয়ক একটি ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কেন কি যে ধরনের যে টাইপের প্রশ্ন বিগত বছরগুলিতে বারবার এসেছে সেই টাইপের প্রশ্ন দিয়েই এই ক্লাসটি সাজিয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখুন বন্ধুরা, শুরু করছি এক নম্বর প্রশ্ন। তো এক নম্বর প্রশ্নটা কী বলেছে দেখুন, বলেছে C H J R S two R H J C double S two T A R D. হুম অর্থাৎ এই যে প্রশ্ন চিহ্ন আছে, এই প্রশ্ন চিহ্নের জায়গায় কী বসবে। হুম তো এই টাইপের প্রশ্ন আমরা কি করব, যে দেখব যে এই বর্ণগুলি এখানে আছে না আলাদা আছে। যদি আলাদা থাকে তাহলে আমরা মান বসিয়ে করব, আর যদি এই বর্ণগুলি এখানে থাকে তার মানে বন্ধুরা এই বর্ণগুলি নির্দিষ্ট নিয়মে এখানে বসিয়েছে, সেই নিয়মে কি করব আমরা এই বর্ণটাও এখানে বসাবো, বাস তাহলেই হয়ে যাবে আমাদের অঙ্ক। হুম তাহলে দেখুন এখানে সি এইচ জে আর আছে, এখানে সি এইচ জে আরই আছে, কিন্তু একটু অন্যভাবে বসিয়েছে। কীভাবে বসিয়েছে দেখুন, একটু লক্ষ্য করুন তাহলে বুঝে যাবেন যে এই যে সি আছে, এই সিটা এখানে শেষে আছে, আর এখানে এই শেষে আর আছে, সি আরটা এখানে প্রথমে আসে, অর্থাৎ কি আর মাঝখানে দেখুন এইচ জে, এখানেও মাঝখানে এইচ জে রয়েছে, অর্থাৎ মাঝখানেটার কোনো পরিবর্তন করেনি, শুধু শেষের দুটো বর্ণকে কি চেঞ্জ করে দিয়েছে একে অপরের জায়গায়। এখানে সি আর আর, এখানেও দেখুন সি আর আর, তাই না? তাহলে আমরা এটাও তাই করব। আমরা শুধু কি করব যে মাঝখানে যে এ আর আছে, হুম এটা চেঞ্জ করবো না, এ আরই থাকবে, শুধু টি এর জায়গায় ডি আসবে, ডি এর জায়গায় টি আসবে, অর্থাৎ প্রথমে আসবে ডি আর শেষে যাবে প্রথমে টি, অর্থাৎ D A R T, D A R T option number বিতে দেখুন রয়েছে, অর্থাৎ অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর। আশা করি এক নম্বর রিজনিংটা বুঝে থাকবেন। তো এরপরে চলে আসি বন্ধুরা দু নম্বর। দেখুন এটা হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এই প্রশ্নটা দেখুন ঠিক সেম জিনিসই দিয়েছে, কিন্তু এখানে কিন্তু একই বর্ণ নেই, আলাদা আলাদা বর্ণ আছে। তাহলে আমরা কি করবো, মান বসিয়ে দিব। এখানে প্রথমে এইচ আছে, এইচ এর জায়গায় জি দিয়েছে, আই এর জায়গায় জে দিয়েছে, বি এর জায়গায় এ দিয়েছে, ডি এর জায়গায় ই দিয়েছে, তাই না? তাহলে আমরা দেখি কি নিয়মে সাজিয়েছে। তাহলে প্রথমে আসে কি H I B D, H মানে আট, আই মানে নয়, বি মানে দুই, ডি মানে চার, তাই না? আমরা মান বসালাম। এবার কি এর জায়গায় বসেছে কি জি জে এ টি, তাহলে জি মানে সাত, জে মানে দশ, এ মানে এক, ই মানে পাঁচ, তাই না? তাহলে দেখুন কি হারে বসিয়েছে, সাত থেকে এখানে আট আছে, এখানে সাত হয়েছে, তাই না? তাহলে আটের জায়গায় সাত মানে কি এক বিয়োগ করেছে, নয়ের জায়গায় দশ মানে কি এক যোগ করেছে, দুইয়ের জায়গায় এক মানে কি এক বিয়োগ করেছে, চারের জায়গায় পাঁচ মানে এক যোগ করেছে, অর্থাৎ কি এক বিয়োগ এক যোগ। আবার কি এখানে দুই থেকে এক কি করেছে, বিয়োগ করেছে, হলো। আবার এখানে চারের সাথে এক যোগ করেছে, তাই না? এক বিয়োগ এক যোগ, এক বিয়োগ এক যোগ, বাস সেই নিয়মে তাহলে আমরা কি এম এন এস ডি এর মান বসাবো, তাহলেই হয়ে গেল, তাই না? তাহলে এম এন এস ডি এক বিয়োগ এক যোগ, তাহলে এক বিয়োগ এক যোগ যদি করি তাহলে প্রথমে এম মানে তেরো, তেরো থেকে এক বিয়োগ করলে বারো, বারো মানে কি টুয়েলভ মানে এল হলো। আচ্ছা এবার এন, এন মানে কত চোদ্দো, তাহলে এখানে হবে পনেরো, এক বেশি হবে, এক যোগ করতে হবে, তাহলে এম এন, তাই না? ও হচ্ছে তাহলে কি পনেরো। এবার কি আবার এক বিয়োগ করতে হবে, এস মানে কি উনিশ, তাই না? উনিশ থেকে এক বিয়োগ করলে আঠারো মানে কি আর, হলো। এবার কি ডি, ডি মানে এক যোগ করতে হবে, যোগ করলে কি হবে পাঁচ, পাঁচ মানে কি ই। তাহলে দেখুন L O R E, L O R E option number সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। তাহলে এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন, এটা এবারই করতে হয়। তাহলে চলে আসি পরের প্রশ্নে। দেখুন তো এটা হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। এটা প্রশ্ন কি বলেছে, নিচের শব্দগুলির মধ্যে কোনটি আলাদা? কি আছে option A hen, B deer, C cow, D হচ্ছে গট। তাহলে হেন মানে মুরগি, ডিয়ার মানে কি হরিণ, তাই না, কাউ মানে গরু, গট মানে ছাগল। তাহলে আমরা বিচার করবো যে কোনটি আলাদা। দেখুন এই যে অপশন বি সি ডি, তিনটি প্রাণীরই কি চারটি করে পা রয়েছে, কিন্তু হেন একমাত্র মুরগি, এর কিন্তু দুটি পা রয়েছে। এই দিক থেকে আমরা অপশন এ উত্তর লিখতে পারি, ঠিক আছে। আবার অন্যভাবে বলা যায় এই তিনটি প্রাণী ছাড়া একমাত্র কি এই মুরগি, এটা একটু হলেও উঠতে পারে বা এদের ডানা রয়েছে, তাই না, এদের কি ডানা রয়েছে, তাহলেও মুরগিটি আলাদা হয় অপশন এ, তাই না। তাহলে দুদিক থেকে কিন্তু আমরা অপশন এ উত্তর দিচ্ছি, ঠিক আছে। তাহলে এরপরে চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে। দেখুন তো এটা হচ্ছে বন্ধুরা চার নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যা জোড়াগুলির মধ্যে কোনটি আলাদা, অর্থাৎ একটি করে জোড়া দেওয়া আছে, তাই না, সেই জোড়াগুলির মধ্যে কোনটি আলাদা। আমরা কি করবো বন্ধুরা, যেহেতু জোড়া আছে তাহলে আমরা জোড়াগুলোর ডিফারেন্স আগে বের করবো, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে দেখুন এখানে ডিফারেন্স হচ্ছে ছত্রিশ, এখানে ডিফারেন্স কত দেখুন নয়, তাই না, নয়। আচ্ছা এখানে ডিফারেন্স কত আট, তাই না, এখানে ডিফারেন্স কত, এখানে ডিফারেন্স হচ্ছে দুই, আর কত হলে এগারো হয়, নয়, হুম হাতে এক, নয় দিয়ে গেলে সাত, হলো। এটা হচ্ছে ডিফারেন্স। তাহলে দেখুন এই ডিফারেন্সগুলির মধ্যে একটু লক্ষ্য করুন, এটা একটা যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এটা কিন্তু একটা মৌলিক সংখ্যা এসেছে। সেই দিক থেকে আমরা এই অপশনটাকে আলাদা করতে পারি, কিংবা বলা যায় হুম তাহলে এই অপশনটাই বন্ধুরা আলাদা, অর্থাৎ অপশন ডি হচ্ছে উত্তর, তাই না। এই হলো বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্ন, কি বলেছে জিজ্ঞাসা চিহ্ন স্থানে, জিজ্ঞাসা চিহ্ন স্থানে সঠিক শব্দ বসাও। কি দিয়েছে হংকং, চীন, তো ভ্যাটিকান সিটি এখানে কি বসবে? তাহলে হংকং কিন্তু চীনের রাজধানী নয়, ঠিক আছে। তাহলে হংকং কি চীনের একটি বিখ্যাত শহর, সেরকম ভ্যাটিকান সিটি রোমের একটি বিখ্যাত শহর, অর্থাৎ রোম হচ্ছে বন্ধুরা উত্তর অপশন বি, ঠিক আছে। বন্ধুরা ছ নম্বর প্রশ্ন, তো এটা প্রশ্ন বলেছে কোনটি অন্যদের থেকে আলাদা, ঠিক আছে। এখানে কি করেছে দেখুন, সংখ্যাগুলি ক্রমশ বেড়ে গেছে, কিন্তু একটু যদি লক্ষ্য করুন যে এক একটা পূর্ণ ঘন সংখ্যা, আটও পূর্ণ ঘন সংখ্যা, আর কি সাতাশটাও পূর্ণ ঘন সংখ্যা, কারণ এক মানে একের কিউব, আট মানে কত, আট মানে দুইয়ের কিউব, আর সাতাশ মানে তিনের কিউব, কিন্তু ছত্রিশ এটা কিন্তু কোনো পূর্ণ ঘন সংখ্যা নয়, এটা একটা পূর্ণ বর্গ সংখ্যা, ঠিক আছে, পূর্ণ বর্গ সংখ্যা, অর্থাৎ কি এই ছত্রিশ হচ্ছে উত্তর অপশন নম্বর ডি, ঠিক আছে। এরপরে সাত নম্বর কোশ্চেন দেখুন, এটা হলো বন্ধুরা সাত নম্বর প্রশ্ন যে কোনটি অন্যদের থেকে আলাদা, ঠিক আছে। এখানে কি বলেছে ভাজক কলা, জাইলেম কলা, স্নায়ু কলা, আর ডি হচ্ছে ট্রাকিয়া। তো মনে রাখবেন অপশন এ, অপশন বি আর অপশন ডি এই চারটি হচ্ছে কি উদ্ভিদের দেহের কলা, কিন্তু স্নায়ু কলা এটা কিন্তু উদ্ভিদের দেহে নেই, এটা একমাত্র প্রাণীর দেহে রয়েছে, ঠিক আছে। যার জন্য উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি স্নায়ু কলা, ঠিক আছে। এই হচ্ছে সাত নম্বর। এরপরে চলেছে আট নম্বর। এই হলো বন্ধুরা আট নম্বর প্রশ্ন যে ভুল সংখ্যাটি চিহ্নিত করো, অর্থাৎ প্রায় একই রকম প্রশ্ন দিয়েছে। দেখুন একটু যদি লক্ষ্য করা যায় যে একই হারে বেড়ে গেছে, তাই না, দেখুন প্রায় একই হারে বেড়ে গেছে, যে দুইয়ের পরে তিন হয়েছে মানে কি এক যোগ করেছে, তাই না? আচ্ছা, তারপরে তিনের পরে পাঁচ হয়েছে মানে কি দুই যোগ করেছে, পাঁচের পরে আট যোগ হয়েছে, আট মানে কি তিন যোগ করেছে, আটের পরে এগারো, তাহলে আবার তিন যোগ করেছে, তাই না? তাহলে এবার এগারোর পরে সতেরো মানে ছয় যোগ করেছে। দেখুন এই পর্যন্ত ঠিক আছে, তাই না? এক দুই তিন, তাহলে এখানে কিন্তু চার হওয়া উচিত আর এখানে পাঁচ হওয়া উচিত, তাই না? অর্থাৎ কি আটের পরে, তাই না? আট পর্যন্ত ঠিক আছে, এখানে এক, এখানে দুই, এখানে তিন যোগ করেছে। এরপরে আটের সাথে চার যোগ করা দরকার, কিন্তু করেছে কত তিন। তাহলে আটের সাথে যদি চার যোগ করি তাহলে কত হচ্ছে বারো, সেই বারোর সাথে যদি পাঁচ যোগ করি দেখুন সতেরো হয়ে যাচ্ছে, তাই না? তার মানে কি কোনটা ভুল আছে? ভুল কিন্তু বন্ধুরা এই এগারোটা আছে, তাই না? এটা এগারো না হয়ে কত হবে? বারো হবে। তাহলে এগারো অপশন নাম্বার বিতে রয়েছে, তাহলে অপশন বি হচ্ছে উত্তর, ঠিক আছে? এটা হচ্ছে বন্ধুরা নয় নম্বর প্রশ্ন। তো এই টাইপের প্রশ্ন কিন্তু প্রচুর আছে পরীক্ষায়। দেখুন বলেছে কলকাতা সমান সমান যদি এত হয় এবং বিহার সমান সমান এত হয়, তবে কি কবিতা সমান সমান কি? দেখুন কলকাতা আর বিহার মিলে এখানে কবিতার যতগুলি বর্ণ আছে সবগুলির মান কিন্তু এই দুটোর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? সেই মানটা আমরা এখানে জাস্ট বসাবো। প্রথমে আছে কে, তাহলে কলকাতার কে মানে কত? ওয়ান, কে জায়গায় ওয়ান বসছে, তাহলে কবিতার কে ফর ওয়ান বসবে প্রথমে, হলো। তারপরে এ, লাস্টে দেখুন এ আছে, এর জায়গায় কত বসছে? চার, তাহলে কি কবিতার এর জায়গায় চার বসবে, তাই না? বাস। এরপরে কি আছে বি, তাহলে বিহার থেকে আমরা বি নিয়ে আসবো, তাহলে বি এর মান আছে ছয়, তাহলে বি এর মান ছয় বসাবো। এরপর আছে আই, তাই না? আই দেখুন বি আই, অর্থাৎ আই জায়গায় সাত বসেছে, চোদ্দো সাই কত? চোদ্দো সাতষট্টি, অপশন এতে দেখুন চোদ্দো সাতষট্টি আছে, আর না করলেও চলবে, ঠিক আছে? বাস এটাই তাহলে উত্তর বন্ধুরা অপশন এ, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা নয় নম্বর প্রশ্নের টাইপ করতে পারি, ঠিক আছে? এরপরে লাস্ট কোশ্চেন দশ নম্বর, দেখুন এটা হলো বন্ধুরা দশ নম্বর প্রশ্ন, বলছে কোনটি আলাদা, ঠিক আছে? কি পিওএসটি, পিওএসটি, এখানে কিন্তু চোখ বন্ধ করে আপনি উত্তর লিখতে পারেন যে পিওএসটি এর মধ্যে কিন্তু ওটা হচ্ছে আলাদা, তাই না? এখানে মান বসানোর প্রয়োজন নেই, কারণ কি বাকি তিনটি যেহেতু কনসোনেন্ট তাহলে ওটা হচ্ছে ভাওয়েল, ঠিক আছে? সেই হিসাবে অপশন সি কিন্তু উত্তর, ঠিক আছে? এবার বাইচান্স যদি অপশন সিতে বা কোনো অপশনে ও না থাকতো তখন আমরা এগুলো মান বসাতাম, ঠিক আছে? কারণ মান বসানোর প্রয়োজন নেই, যেহেতু ও একটা ভাওয়েল আছে, বাকিগুলো কনসোনেন্ট, তাহলে কিন্তু অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে? এই হলো বন্ধুরা আজকের রিজনিং ক্লাস। তো টোটাল ক্লাস দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.